এই যে সুটকি, আমার বেটিকে রোগা বলবি নি, একদম রোগা বলবি নি। নিজে কি, নিজে তো বাঁশপাতা বাঁশপাতা। ঢপি, এ ঢপি বেরিয়ে আয়, মেরে দেবো এটাকে আজকে, বেরিয়ে আয়। এ ঢপি বেরিয়ে আয়।
কে? কে?
তার বেটাই কি প্রেম করে, আমরা কি করিনি? ঢপি, এ ঢপি বেরিয়ে আয়, তার বেটাই কি প্রেম করে, আমরা কি করিনি? বেরিয়ে আয় তুই আগে। তার বেটাই কি প্রেম করে, আমরা কি প্রেম করিনি? আমার বাপ 14 পুরুষ প্রেম করেছে, ঠাকুরদা প্রেম করেছে, তার বাবা প্রেম করেছে, তার বাপ প্রেম করেছে, কই কেউ কেউ তো ঠকায়নি।
কি হয়েছে কি?
বেরিয়ে আয়।
হ্যাঁ, কি হয়েছে?
তোর বেটা আমার মেয়েকে কেন ঠকাবে?
কে আমাদের বাড়িতে কটি এসেছে? হরি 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 হরি।
এই যে ঢপি, তোমার বেটা কই? হ্যাঁ, তোমার বেটা কই?
কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে?
এই যে ঢপি, তোমার বেটা কই? হ্যাঁ, তোমার বেটা কই?
এটা ভদ্রলোকের পাড়া, এত চিৎকার করছো কেন?
কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে? আবার বড় বড় কথা বলছো? তোমার সেই কুলাঙ্গার বেটাটা কোথায়? হ্যাঁ, তোমার সেই কুলাঙ্গার বেটাটা কোথায়?
হেলা, আমার বেটাকে কুলাঙ্গার বলতে পারলি না?
ডাক তোর বেটাকে, এই যে নিয়ে এসেছি, মাথা ফাটিয়ে দেবো একবারে।
হরি হরি, আমার বেটার মুখ ভেঙে দিবে বলেছে। ওরে কে কোথায় আছিস রে পল্টু, আয় রে।
ডাক তোর 14 পুরুষকে ডাক।
ওরে পল্টু রে, আয় রে, আমার বেটার মুখ ভেঙে দিবে বলেছে।
তোর 14 পুরুষকে ডাক, ডাক তোর 14 পুরুষকে ডাক, যাকে খুশি ডাক,
ওরে পল্টু রে, বড় রে, কে কোথায় আছিস রে, আয়। ওরে কালু আয় রে, ওরে কে কোথায় আছিস রে, আয় রে, আমার বেটার মুখ ভেঙে দিবে বলেছে।
যাকে খুশি ডাক।
ও আপনি, নমস্কার নমস্কার। আমাদের বাড়িতে আপনি আমাদের পায়ের ধুলো দিয়েছেন, নমস্কার নমস্কার।
হ্যাঁ, এই দেখ ও কি এনেছে, তোকে মারবে বলে, আর তুই ওকে নমস্কার নমস্কার করছিস।
হ্যাঁ, তুই ঘর বই আমাকে মারতে এসেছিস? এই যে আমাদের মুড়ো ঝাঁটা। জেঠিমা, ঝাঁটা কেন ঝাঁটা? আমি তো আছি তো।
ওগো কে কোথায় আছে, এসো গো, আমাকে ঝাঁটাই করে মেরে দিল গো। ওগো কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো গো, আমাকে তো ঝাঁটা দিয়ে মেরে দিল।
আহা, মারেনি মারেনি, মারবে।
কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে?
আমার মেয়ে পল্টুকে ভাইফোঁটা দেবে বলে নেমন্তন্ন করেছিল, আর ও বলেছে নাকি যাবে না। এত সাহস ওর!
এই যে কটি, পল্টু কেন ফোঁটা নিতে হবে? কেন কেন যাবে?
হ্যাঁ, কেন ফোঁটা নিতে যাবে? হ্যাঁ, কেন ফোঁটা নিতে যাবে?
তোমার রগা বেটিটা আমাদের পল্টুর সাথে 2 বছর প্রেম করলো, আবার ফোঁটা নিতে যাবে?
আমাদের পল্টুটার সব টাকা পয়সা চুষে নিয়েছে ওই রোগা মেয়েটা।
এই যে সুটকি, আমার বেটিকে রোগা বলবি নি, একদম রোগা বলবি নি। নিজে কি, নিজে তো বাঁশপাতা বাঁশপাতা। জানিস ওইটা আমার বেটির জিরো ফিগার, জিরো ফিগার। জানিস ও কত জিম করে? জানিস কত ডায়েট মেনটেন্স করে আমার বেটি? তোদের মতো কি পান্তা ভাত খেয়ে আমার বেটি পড়ে থাকে? পান্তা ভাত খেয়ে? তো তোদের মতো কি পান্তা ভাত খেয়ে আমার বেটি পড়ে থাকে? পান্তা ভাত খেয়ে? আমার বেটি ফাস্ট ফুড খায়, ফাস্ট ফুড।
সে কি খায় আমার জানা আছে, সব তো পল্টুর টাকাই খায়।
তোমার স্বামী তো আবার রাস্তায় পড়ে থাকে, আবার ফুটানি মারছো?
এত কথা কি? হ্যাঁ, এত কথা কি? ডাকো তো দেখি, ডাকো আমার মেয়েকে, চটিকে ডাকো দেখি, ডাকো।
ডাকবো দেখবি এক্ষুনি, ডাকবো দেখবি আমার বেটিকে, ডাকবো দেখবি, ডাকবো দেখবি, চটিকে ডাকবো দেখবি। হ্যালো চটি, তোর বাপকে নিয়ে এক্ষুনি এখানে আয় তো, তাড়াতাড়ি আয়।
আমারও একটা স্বামী আছে, আমিও তাকে ডাকবো।
দেখ আসছে, আসছে আমার মেয়ে।
আমারও একটা স্বামী আছে, আমিও তাকে ডাকবো।
স্বামী একটা হবে নাকি 100টা হবে? কথা ছিঁড়ে দেখো।
ওই তো চটি এসে গেছে, ওই তো।
কি হয়েছে কি? কি হয়েছে কি? চটির মা কি হয়েছে? কি হয়েছে কি? কি হয়েছে কি চটির মা? ফোন করে আমাকে আর চটিকে ডাকলে?
এই যে, এই যে, ঝাঁটা দিয়ে মারবে বলেছে, ঝাঁটা দিয়ে মারবে বলেছে।
আহা, এখনো মারিনি, এবারে কিন্তু মারবো।
হুম, মারবো মারবো।
বুঝলে মা, এই জন্যই বলেছিলাম পল্টুকে ভাই ফোঁটা দেবো। এদের বংশ ভালো নয় গো, ভালো নয়। এভরিবডি ভিলেজ গাই।
হ্যাঁ রে চটি, ভিলেজ গাই মানে কি গ্রামের গরু?
না বাবা না, এভরিবডি ভিলেজ গাই মানে হচ্ছে গ্রামের মানুষ।
হ্যাঁ গো ডার্লিং, তুমি যে ভিলেজ গাই ভিলেজ গাই করছো, তাহলে তোমার বাপ চোদ্দ পুরুষ কোথায় থাকে শুনি? হ্যাঁ
হ্যাঁ রে চটি, তোর বাবার মতো পল্টুও কি একটু টানে নাকি? কথা বলতে বলতে যে টলটল করছে। না গো মা, ও টানে না, ও একটু টলটল করে।
এই যে আমাকে এখান থেকে কিন্তু অপমান করা দিতে বলে দিচ্ছি। এই যে চটির মা, চলো। এই যে চটির মা, চলো তো।
বাবা ওটা আমার মা নয়, ওটা পল্টুর মা। বাবা ওটা আমার মা নয়, ওটা পল্টুর মা।
আমাকে মাতালটা নিয়ে চলে যাচ্ছিল।
বাবা ওটা আমার মা নয়, ওটা পল্টুর মা। হারামজাদা, এত বছর সংসার করে আমাকে এখনো চিনতে পারলি না। মেরেই ফেলবো আজকে, শেষ করে ফেলবো। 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 ভেবেছিলাম তোকে দেবো ভয় পড়া, তুই আমার বাবাকে করালি।